বেটা বাতাস কর।
সাধু বাবা, সাধু বাবা,
কি হয়েছে রে বেটা বল,
বাবা আমার তো অনেক সমস্যা।
কি কি সমস্যা একে একে বল।
বাবা আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না।
আর কি?
বাবা আমার বাড়ি থাকতে ইচ্ছা করে না।
তারপর?
বাবা আমার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো চিন্তা ভাবনা করতে ভালো লাগে না।
বুঝলাম। আর কি?
বাবা তারপর আমার বাড়ির বাইরে থাকতে ইচ্ছে করে না।
আর কি সমস্যা?
বাবা বাবা আমার রাত্রে তা মানে অনেক ঘুম আসে, কিন্তু আমি দেরিতে ঘুমাইতে চাই, মানে বেশি রাত্রে রাত জাগতে চাই, রাত জাগতে পারি না।
ও এই সমস্যা।
জি বাবা।
এতই না বলে বললেই তো হয় যে আমার একটা বউ লাগবে। আয় বেটা আয়, আমার কাছে আয়, একটা ফু দিয়ে দেই, তোর এক সপ্তাহের ভিতরে বিয়ে হয়ে যাবে। যা যা যা। হক মৌলা।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, বাবা আমাকে বাঁচান।
কি হয়েছে বেটা বল, কি হয়েছে তোর?
বাবা আমার বাবা কাকা, কাকা আমার আসলে অনেক সমস্যা।
আরে বেটা এই কথা ঠিক করে বল, কি হয়েছে?
না না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে।
আর বুঝলাম তো ভুল হয়েছে, কি হয়েছে বল,
বাবা আমার তো অনেক সমস্যা বাবা, আপনি আমার বাবা, আমার কাকা লাগেন।
কি সমস্যা? আরে বেটা কথা ঠিক করে বল, কি হয়েছে?
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
আরে বুঝলাম না তুই ভুল করছিস, কি হয়েছে তাই বল।
বাবা আমার রাত্রে ঘুম হয় না।
আর কি সমস্যা বেটা বল,
বাবা আমার বাড়ি থাকতে ইচ্ছে করে না, আমার মাথা খারাপ, আমার মাথায় খালি কীট পোকা কামড়ায়।
আর কি সমস্যা বল।
আর যে সমস্যা আমি আসলে মুখে বলতে পারবো না বাবা।
আচ্ছা আচ্ছা, আমি ধ্যান করে দেখতেছি। আচ্ছা হ্যাঁ বুঝেছি বুঝেছি তোর কি কি সমস্যা। হ্যাঁ দেখেছি তোর বউ নিয়ে সমস্যা, সমস্যাটাই তোর বউ।
জি বাবা, জি বাবা, আসলে আমার বউ বাবা একবার বকাবাজি শুরু করলে বাবা 3-4 ঘন্টার আগে থামে না বাবা।
বুঝেছি বুঝেছি। আমি একটা তাবিজ দিব, এই তাবিজটা নিলে তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
না বাবা, না বাবা, আমার বউ বকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে তেল পরে দিতেছি, তেল।
না না বাবা, না বাবা, আমার বউ বকবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে কাইতান পরে দেবো, কাইতান গলায় নিলে তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
না বাবা, না বাবা, আমার বউ বকবো।
আমি তোকে একটা ফু দিয়ে দিতেছি, মন্ত্র পরে ফু দিব, ফু দিলেই তোর সমস্যার সমাধান হয়ে যাবে।
না বাবা, না বাবা, আমার বউ বকবো বাবা।
আচ্ছা ঝামেলায় পড়লাম তো, তাহলে বল তোকে কি করব?
না বাবা, আমার বউ কিছু করলে আমার বউ বকবো বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি ছেড়ে গহীন অরণ্যে চলে যাবি।
না বাবা, না বাবা, আমার বউ বকবো বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই যাই তোর ঘরের ভিতরে বসে থাকবি, বের হবি না।
না বাবা, না বাবা, আমার বউ বকবো বাবা।
আচ্ছা ঝামেলায় পড়লাম তো, আমাকে একটু ভাবতে দে।
না বাবা, না বাবা, আপনি ভাবলেও আমার বউ বকবো।
আচ্ছা ঝামেলায় পড়লাম তো, আচ্ছা তোর কিছুই করতে হবে না।
না বাবা, না বাবা, আমি কিছু করলেও আমার বউ বকবো।
আচ্ছা ঝামেলায় বললাম তো, তাহলে তুই কি করতে চাস?
না বাবা, না বাবা, আমি কিছু করলেও আমার বউ বকবো।
এটা তো মহাবিপদ। ওই তোর প্রতি আমার রাগ হইতেছে।
বাবা, বাবা, আপনি রাগ হইলে আমার বউ বকবো বাবা।
আচ্ছা ঠিক আছে, আমার রাগ হইতেছে না, রাগ হইতেছে না।
বাবা, বাবা, আপনার রাগ না হইলেও আমার বউ বকবো বাবা।
ওই ওই তুই এখান থেকে চলে যা, যা চলে যা।
না বাবা, আমি চলে গেল আমার বউ বাবা বকবো।
তুই যাই করিস তোর বউ খালি তোকে বকে। যা যা তুই যা, তুই চলে যা, তুই মরে যা, তুই মরে যা।
বাবা, আমি মরে গেল আমার বউ বকবে বাবা।
কি তুই যাই করিস তোর বউ খালি বকে। এই লাঠি দিয়ে তোকে আমি তোর বউর বকা ছুটাইতেছি। খাড়া খাড়া।
বাবা না বাবা, আমার বউ বকবে বাবা। না বাবা, না বাবা, আমার বউ বকবে বাবা।
দাঁড়া তোর, দাঁড়া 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 দাঁড়া।
বাবা, আমার বউ বকবে বাবা, বাবা আমার বউ বকবে বাবা, বাবা।